ভারত জাতীয় দলের হয়ে ৫ ম্যাচের টি-২০ সিরিজ খেলতে এখন অস্ট্রেলিয়ায় রয়েছেন জিতেশ শর্মা। সেটি শেষ করে ৩২ বছর বয়সী এই উইকেটরক্ষক ব্যাটার চলে যাবেন কাতারে রাইজিং স্টার এশিয়া কাপ খেলতে, যেখানে ভারত এ দলের অধিনায়কত্ব করবেন তিনি। কাতারের দোহায় আগামী ১৪ নভেম্বর থেকে শুরু হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি আয়োজিত রাইজিং স্টার এশিয়া কাপের ২০২৫-এর এবারের আসর। ২০১৩ সাল থেকে শুরু হওয়া ইমার্জিং এশিয়া কাপের নাম বদলে এবার করা হয়েছে রাইজিং স্টার এশিয়া কাপ। এই টুর্নামেন্টে একসময় অনূর্ধ্ব-২৩ দল খেলানোর নিয়ম ছিল, তবে সেই বয়সের বাধ্যবাধকতা এখন তুলে নেওয়া হয়েছে। তাই আইসিসির পূর্ণ সদস্য দেশগুলো মূলত তাদের এ দল পাঠায়, আর সহযোগী সদস্য দেশগুলো খেলে জাতীয় দল নিয়ে। রাইজিং স্টারদের নিয়ে গঠিত ভারত এ দলে জিতেশ শর্মার সঙ্গে রয়েছেন ১৪ বছর বয়সেই তারকা বনে যাওয়া বৈভব সূর্যবংশী এবং আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা সম্পন্ন রমনদীপ সিংয়ের সঙ্গে ভারতের ভবিষ্যৎ তারকা হিসাবে বিবেচিত হওয়া প্রিয়াংশ আরিয়া, হার্ষা দুবে, নমন ধীর, অভিষেক পোরেলদের মতো ক্রিকেটাররা। আগামী ১৪ নভেম্বর টুর্নামেন্টের উদ্বোধনী দিনে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে ভারতীয় দল। এরপর আগামী ১৬ নভেম্বর তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। এবং ১৮ নভেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাদের প্রতিপক্ষ ওমান।